প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ আমি রয়েছি ব্যাংককের সবচেয়ে বিখ্যাত শপিং ডেস্টিনেশনের একটিতে, যার নাম হচ্ছে IconSiam. চাওফ্রায়া নদীর পাড়ে দাঁড়িয়ে আছে এই দৃষ্টিনন্দন কমপ্লেক্স, আর এখানেই রয়েছে থাইল্যান্ডের প্রথম অফিসিয়াল অ্যাপল স্টোর। চলুন ঢুকে দেখি কেমন এই অনন্য স্টোরের ভেতরের জগৎ। ব্যাংককের চাওফ্রায়া নদীর পাড়ে দাঁড়িয়ে আছে IconSiam, আর সেখানেই রয়েছে থাইল্যান্ডের প্রথম অফিসিয়াল অ্যাপল স্টোর। দূর থেকেই দেখা যায় এর বিশাল কাচের দেয়াল আর বৃত্তাকার ছাদ, যা একেবারে অনন্য। ভেতরে ঢুকলেই প্রথমেই চোখে পড়ে খোলা বিশাল স্পেস, আলোয় ভরা আধুনিক পরিবেশ, দুইতলা জুড়ে এক অন্যরকম সাজসজ্জা। এটি শুধু দোকান নয়, বরং আর্কিটেকচার আর টেকনোলজির এক অপূর্ব মেলবন্ধন। কাঠের টেবিলে সাজানো আছে সর্বশেষ আইফোন, আইপ্যাড, ম্যাকবুক আর অ্যাপল ওয়াচ। প্রতিটি প্রোডাক্ট হাতে নিয়ে ঘুরে দেখার সুযোগ দিচ্ছে সবাইকে। আপনি যদি ব্যাংকক ভ্রমণে আসেন, এই অ্যাপল স্টোর অবশ্যই ঘুরে দেখবেন। এখানে একসাথে পাওয়া যায় টেকনোলজি, আর্কিটেকচার আর অভিজ্ঞতার সেরা সমন্বয়। মানুষ ভিড় জমাচ্ছে শুধু কেনাকাটার জন্য নয়, বরং অভিজ্ঞতা নেওয়ার জন্য।
এখানে আসা কাস্টমাররা শুধু প্রোডাক্ট কিনতেই আসে না, বরং ব্যবহার করে, টেস্ট করে আর নতুন কিছু শিখে। এটাই অ্যাপল স্টোরের আসল বৈশিষ্ট্য। এখানে রয়েছে টুডে অ্যাট অ্যাপল সেশন, যেখানে ফটোগ্রাফি, মিউজিক, ডিজাইন সহ নানা বিষয়ে ফ্রি ওয়ার্কশপ হয়। সবার জন্য শেখার এক উন্মুক্ত জায়গা। বাইরে তাকালে দেখা যায় ব্যাংকক শহরের ঝলমলে আলো। প্রকৃতি আর আধুনিকতার এই মিশ্রণ স্টোরটিকে আরও বিশেষ করে তোলে সবার কাছে। স্টোরের স্টাফরা সবসময় হাসি মুখে সাহায্য করে। তারা শুধু পণ্য বিক্রি করে না, বরং প্রতিটি প্রশ্নের উত্তর ধৈর্য সহকারে দিয়ে গাইড করে। অ্যাপল স্টোরের ভেতরটা যেন এক টেকপ্রেমীদের মিলন মেলা। প্রতিটি কোনায় প্রযুক্তি আর ডিজাইনের এক অন্যরকম ছোঁয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।